হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে একটা পাউরুটির রেসিপি। একটা মিক্সিং বল নিয়েছি, দিয়ে দেব 1.5 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, একটুখানি চিনি আর 1 চামচ ইস্ট। শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হালকা গরম দুধ দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গরম পানিটাও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে পাউরুটির টেস্টটা ভালো আসে। একটা ডো বানিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটুখানি সাদা তেল লাগিয়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। ফিরে আসছি 30 মিনিট পর। ইস্ট কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ডোটা ফুলে ডাবল হয়েছে। হাত দিয়ে ভালোভাবে মধে নিচ্ছি। একটা বোর্ডের উপর ময়দা ছড়িয়ে ময়দার ডো দিয়ে দেব। হাত দিয়ে ডলে একটু লম্বা টাইপের করে নিতে হবে, কারণ আজকে আমি পাউরুটিটা একটা মল্ডে বেক করব। মল্ডের মাপ করে এভাবে লম্বা করে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট লেচি কেটেও বেক করতে পারেন। মল্ডের গায়ে ব্রাশ দিয়ে সাদা তেল লাগিয়ে নেব। এবার ময়দার ডো দিয়ে দিচ্ছি। আবারও রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পরে উপর থেকে ডিমের কুসুম লাগিয়ে দেব। চুলায় একটা হাঁড়িতে লবণ গরম করে স্ট্যান্ড বসিয়ে পাউরুটির মল্ট দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়ামে বেক করে নিচ্ছি 20 মিনিট। পাউরুটিটা পুরোপুরি বেক হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এবার একটা ট্রেতে নিয়ে নিচ্ছি। এই ট্রেটা আমি কিনেছি মাত্র 20 টাকা দিয়ে। পাউরুটির নিচের কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। এবার আপনাদের একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। পাউরুটিটা খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করবেন। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।